কল করো, আমি যখন ফাঁকা যখন ভাইকে আমি দেখবো না তখন ফোন করবো। আমি খুব খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, আর শরীরটা একটু খারাপ ছিল, এখন ভালো আছে। ও দিদি কে এলে ওকে আমার নাম্বারটা দিয়ে দিও। হ্যাঁ তাই, আচ্ছা দেবো। গুড মর্নিং, হ্যাঁ গুড ইভিনিং বলো। আরে কি জ্বালা, এ ওর ফোন করছে, আরে কি জ্বালা, ওরা ফোন করছে, যেতে হবে। যাও যাও। ঠিক বলেছে, এত ছোট হলে কি দেখা যায়? হ্যাঁ রাজু, সবাই বন্ধ করার সময় সবাই চলে এসেছে। Thank you Raju join হওয়ার জন্য। বলো কেমন আছো রাজু? কিসের কথা বলছো এত ছোট ছোট? কিসের কথা বলছো এত ছোট ছোট বুঝলাম না। মনে পড়ে কষ্ট নিয়ে, মনে বড় কষ্ট নিয়ে বসে আছি আমি, ভাবছি শুধু তোমার কথা। কোথায় যা আছো তুমি, কি করছো, কেমন আছো কিছুই জানি না, তোমার জন্য পাগল আমি কেন বোঝো না। ও আচ্ছা তাই রাজু, বাহ thank you Raju. বলো কেমন আছো, কি খেয়েছো দুপুরে? আমাদের কি নম্বর দিবে তো গরিব বড়লোকের নম্বর, আমাদের কি নম্বর দিবে? আমি তো গরিব, বড়লোকদের নম্বর দিবে তে আমার মন থেকে যদি ভালোবাসো সেদিন তোমার লাইভে আসবো। কি বিদায় বন্ধু দিলাম। এই কাউকে নম্বর দিচ্ছি না গো, নম্বর কাকে দেবো আমি? নম্বর কাউকে দিচ্ছি না গো। তাপস আমি ট্রেনে চাপছি, ভালো করেছো। বাই, আসছি, পরে কথা হবে। আচ্ছা আসো, দুর্গা দুর্গা। দিদি গো টাটা, ডাক্তার দেখাতে হবে, মাথাটা টিপ টিপ করে। ঠিক আছে, আর রাতে আসবো দিদি। আচ্ছা ঠিক আছে, এই হয়ে গেছে, আমি আবার বন্ধ করবো। আচ্ছা রাজু বলো, রাজু একটা দুটো কমেন্ট করো, তারপর চলে যাবো। আনোয়ার কোথায় গেল? আকাশ তো পালিয়ে গেল। আকাশ সত্যি করে চলে গেলে? টাটা দিলে না চলে গেলে? সন্ধ্যা দিচ্ছ না দিয়েছ? অরিন্দম এবার উঠে যাবো গো, অরিন্দম এইবার উঠে যাবো, দিইনি এখনো বসে আছি। আমি কি কিছু কবিতা বলবো? রনি এখন কবিতা বলবে, সন্ধ্যা দেবো না? বলো বলো, সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়ে গেছে গো। না গো নাম্বার আমাকে দিয়েছে আনোয়ার খেয়ে। এই না কাউকে নাম্বার দিইনি, মিথ্যে কথা বলো না, সবাই মারপিট বেঁধে দেবে এবারে। তখন বললো লাইফে নাম্বার দিচ্ছ আমাদের দিচ্ছ না, আর আসবো না। তখন বলো না গো, দুঃখ লাগে দুঃখ। এই কে কে লাইক করে না, আর একটা লাইক করে দাও তো, 30টা হয়ে যায় ধপাস করে, ধপাস করে একটা লাইক করে দাও। ভালো থেকো, সুখে থেকো, আর জীবনে দেখা হবে না তোমার সাথে, তোমার লাইফে আর আসবো না। কেন কেন কাউকে নাম্বার দিইনি, আমার মাথা খারাপ আছে নাকি আমি সবাইকে নাম্বার দিয়ে দিয়ে বেড়াবো? হ্যাঁ মিষ্টি বউটাকে তো আর কেউ বকবে না, মিষ্টি বউটাকে তো আর কেউ বকবে না। হ্যাঁ অরিন্দম, এই নাম্বার কাউকে দিচ্ছি না, সব রাগ করছো কেন? ওই দিন কাটাতে দিলাম, বাই বাই, বেঁচে থাকি আবার আসবো। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তাপস, তাহলে বাদামের বস্তাটা নিয়ে যাবো কি করে? দাদা ভাইয়ের নাম্বার দেবো, আমার নাম্বার দেবো না, দাদা ভাইয়ের নাম্বার দেবো। বাদামের বস্তা, বাদাম সব খেয়ে নিয়েছো, কবে সেই বাদামের গল্প হয়েছে, আর এখন বাদাম খাওয়াতে আসছে। যখন বাদাম খাওয়াবে তখন দাদা ভাইয়ের নাম্বার দেবো। কবে আসবে বলো তো? না আর বলবো না। কেন বলো, একটা দুটো বলো শুনি। আমি সন্ধ্যা দিয়ে আসলাম। হ্যাঁ, এই না গো, সন্ধ্যা হয়ে গেছে, ঘরে অনেক ঠাকুর আছে, চলে যাই গো, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তোমার থাকো, মিউট করে রেখে দিচ্ছি, থাকো, আমি সন্ধ্যা দিয়ে আসি। থাকবে? কেউ থাকবে না, সবাই চলে যাবে। জানি। কোথায় তুমি যাচ্ছ চলে আমাকে ছেড়ে? সারাটা দিন পরে একবার আসি তোমার কাছে, তাও কি তুমি চলে যাবে আমায় ছেড়ে? সত্যি গো, সেটাই ঠিক বলছো। সারাদিন পরে তুমি আমার কাছে এসেছো, তোমাকে ছেড়ে চলে যাওয়া যায়? রাইট রাজু, চলো তোমাদেরকে নিয়েই যাই, ঠিক আছে? কত সুন্দর হয়ে গেছে বাবা।